সুপ্রভাত। ভৌমিক ভিলার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে দিনটা শুরু করছি। বাবু চলো, ঘড়িতে বাজছে ছটা কুড়ি।
গুড মর্নিং।
এই যে বাটার মিল্কটা বের করা রয়েছে। বিপত্তি মার্বেল ক্রস করছি, একটু এগিয়ে যায়। মঙ্গলবাবুর আসারও টাইম হয়ে গেছে। মঙ্গলবাবু ব্যাক স্টেপ দিচ্ছে। বাহ, ভালো লাগছে। অনেকটা ঠিক হয়েছে। রাহুল কই? ওকে বলো দেড় কিলো মাংস নিয়ে আসতে। সাতটা কুড়ি এলাম, এবারে একটু রেস্ট নেবো, তারপরে একটু এক গ্লাস জল খাবো, তারপরে এই বাটার মিল্কটা। বাবারে, আর নটা বাজ, নটাই বাজলো। আরে মুনমুন দিদি আ গয়া, বাবা, গুড গার্ল গুড গার্ল। ও রাহুল, মাংস নিয়ে এলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পূর্ণিমা মানে ঢুকবে দেখ এখনই, কিছু আনতে হবে কিনা জেনে নিয়ে তারপরে একবারে গিয়ে বাজারটা নিয়ে চলে আসবি। আজকে দুপুরবেলা এখানে খাবো সবাই মিলে, আর তুমিও থাকবে, খেয়ে যাবে। যখন টিফিন বেঁধে দেবো এখানে বসে খাবো রোদের মধ্যে। আমাদের প্রথম পিকনিক শুরু হবে শীতকালীন অধিবেশন, বুঝেছ? আর এই এই জানলাটা খোলো নাই কেন? হ্যাঁ, এত সুন্দর আলো দিচ্ছে, আর এই জানলাটা খোলো না তুমি? আর ওই ঘর ওই ঘর সব ঘরে জানলা সব খুলে রাখবে। খাওয়া দাওয়া করে যখন যাবে তখন লাগাবে, শীতকাল এখন, ওই দশটার মধ্যে লাগিয়ে দিও না, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, চলো, তোমার রেডি হয়ে গেছে টিফিন?
হ্যাঁ, রেডি।
টিফিনটা দাও, আর চোখের ড্রপটা দাও। ঘড়িতে টাইম হচ্ছে কি নটা পঁয়ত্রিশ, এই যে নটা পঁয়ত্রিশ, ওকে?
হুম।
তাহলে পঁয়ত্রিশে যদি এখন ড্রপটা দাও, কততে শেষ হতে হবে? তারপরে চল্লিশে হবে একটা, পঁয়তাল্লিশে একটা হবে, পঞ্চাশে একটা হবে, পঞ্চান্নতে ফিনিশ।
হুম।
একদম ম্যানেজার বাবু হতে হবে। মিস হয়েছে তো আজকে। খাবারটা নিয়ে আসো, দাও। এই যে কড়া শাসন চলছে, আর কড়া শাসনে এই বানরগুলো আবার ঠিক হয়েছে, মানুষ হবে, নাহলে ঢিলে দিলেই গন্ডগোল।
মানুষ হবে।
এই আজকে মুনমুন নটা বাজে দশে ঢুকে গেছে, তাহলে বোঝো। এদেরকে একটু কড়া শাসনে না রাখলে দেখছি এরা খুব চেপে বসছে মাথাতে।
হয়ে গেল, নিয়ে আস, নিয়ে আস। হ্যাঁ, ওষুধটাও আনতে হবে রে। ওই পাঁচ পয়েন্ট ফাইভ যেটা আছে ওটা দিতে হবে। আপেল, মৌসাম্বি, শসা, বেদানা। এখন ফল কিন্তু সবগুলোই কিন্তু দারুণ, যেমনি আপেল তেমনি মৌসম্বি, আর বেদানার তো কোনো কথা। হানলি বাজার কি কি পেলি?
হ্যাঁ
মাংস এনেছিস?
হ্যাঁ, মাংস আনলাম,
হুম, কফি, বাঁধাকপি?
বাঁধাকপি নিলাম না তো।
তাহলে এখান থেকে একটা দুটো বাঁধাকপি এনে দেখ নাকি, একটাতে তো হবে না। কেজি এক দেড় দেড় দু কেজির মতো নাকি? কজন হচ্ছে? সাতজন, সাত আর আমরা তিন, দশজন লোক।
পেঁয়াজ,
ওই পেঁয়াজ এনেছিস?
পেঁয়াজ আর বাঁধাকপি।
হুম, পঞ্চাশ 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 না পঞ্চান্ন হয়ে গেছে, শেষ হওয়ার কথা। দু নম্বর হয়েছে, তিন নম্বরটা লাগবে এবারে। আরে বিজু কাকুকে লেডুয়া দিলে না? পছন্দ করে লেডুয়া। হ্যাঁ পূর্ণিমা,
নিয়ে যাওয়া ভালো নাকি? বিস্কুট নিয়ে যা,
হ্যাঁ রে, বিজু কাকুকে লেডুয়া দাও নাই? হ্যাঁ,
বিস্কুট নিয়ে চলে যা, হবে।
কান ধরে উঠবস করো, কান ধরে
তা ঠিক, পূর্ণিমার কান ধরে উঠবোস করা নেই ভালো। আমার কাছে লেরোয়া দিবি না কেন?
ওই যে কান ধরেছে, কান ধরেছে ওইদিকে।
এটা তো সম্মান বাড়লো হলো।
যাও, এটা লেডুয়াটা দাও,
বাবাদের বাবাদের কাছে কান ধরি মানে সম্মান আরো বাড়লো।
নিয়ে যাও, বিস্কুট নিয়ে চলে যাও।
হ্যাঁ, বিস্কুট নিয়ে যা,
হ্যাঁ, বিস্কুট নিয়ে যাও।
খুন্তি মুন্তি চলে এসেছি।
এসে গেছি ভৌমিক ভিলায়।
कैसे बनी कैसे बनी कैसे बनी कैसे बनी तेरी बिना चटनी कैसे बनी।
ফুলুরি বিনা চাটনি কাছে বানি।
आया।
কার গলা পায়? হ্যাঁ,
আরে আজকে শুধু রান্নাটুকুই বাকি, আবার এত কাজের এত কাজ করে এলাম।
বেশ, ভালোই হয়েছে আজকে তো তোমার রান্না করতে হচ্ছে, ভালোই হলো।
হ্যাঁ সেটাই তো বলছি।
আর বাহানগুলো কই? এতক্ষণ বসে বসে এডিটিংটাকে মোটামুটি সারলাম। কি খবর রে, কতদূর?
এই তো এই চাপালাম,
ও মাংস, বাহ, মাংস চাপলো। আর কি বানালে?
বানাবো বাঁধাকপি, চাটনি।
বাঁধাকপি, মাংস, চাটনি, ব্যাস, বেশি ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
হ্যাঁ
আর আমার কি হবে? আমার একটা কিছু করে দিও। হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি তো আছেই, মাছ মাছ আছে তো, ব্যাস তাহলেই হবে। এগারোটা ডগটা দিয়ে দাও। কই রে?
এই আপনার এতক্ষণে স্নান হলো, পুজো দেওয়া হয় না? আর কই সব? তাহলে আমি খাওয়া দাওয়াটা সেরেই নিই।
হ্যাঁ,
ভেবেছিলাম একসঙ্গে বসবো এই রোদে, উঠোনটা পরিষ্কার করিয়ে রেখেছি, গুটুলোরা আসবে, দুটো টেবিল ওখানে নামিয়ে দেবে, বসে খেয়ে নিতে।
কটা বাজলো? দেড়টা বেজে গেছে।
হুম, বেশ আসুক, তাহলে আমি খেয়েই নি।
হুম, হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে।
হুম,
মাছটা হয়নি তো এখনো।
ও আমার মাথা বেশ বেশ ঠিক আছে। হুম, এই ছবিরানি ছবিরানি গুরু এসছে মনে হচ্ছে। আরে বাবা, দাদা না ভাই তোমার? হ্যাঁ দাদা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, যাক খুব খুশি হলাম যে আজকে ছবিরানি দাদার পদ পদধূলি আমার বাসায় পড়লো। তাহলে আমি তো ভাবছিলাম খেতে বসে যাব, তাহলে আমি আর দাদা বসে পড়ি কি? হ্যাঁ,
আপনি ওই যে ওদের নিয়ে চারজন
এইগুলো এখন এক্সপায়ার, এটা এখন খাবে কি? তুমিও পরে খাবে? বেশ তাই করো। এই বাণী বন্দ্যোপাধ্যায়, বলছি বাইরে খাবে না এখানে খাবে?
কোথায় খাবে?
হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার যাও।
এখানে দরকার হলে একটা টেবিল চেয়ার আরেকটা দিয়ে দে।
হ্যাঁ না না সে এখানে হয়ে যাবে তো, ওই চেয়ার লাগিয়ে দিবে, নাহলে একটা টেবিল এনে এখানে পেতে নেবে, তাই যেটা তোমাদের সুবিধা হয়।
হ্যাঁ সেটাই তো বলছি, একটা টেবিল তারপরে আর তারপরে আর
তবে রোদের তেজটা খুব বেশি হয়ে গেছে, হুম গরম লাগে।
হ্যাঁ এখনো এখন আর ভালো লাগবে না রোদ।
হুম হুম। আর কতদূর আমারটা?
হয়ে গেছে, হয়ে গেছে, মাঝে হয়ে গেছে।
আমারটাই শুধু শেষে করে, আমারটা আগে আগে করে রাখতে হয়। ও বাঁধাকপি, ও আর মাছ, ওই তো মাছ হয়ে গেছে।
বাঁধাকপি নিয়ে এসেছে না?
একটা পঁয়ত্রিশ বেজে গেছে, তাই আমি খেতে বসছি। এরা সব পরে খাবে। এই যে ঠাকুরবাবু চলে এসেছে, ফ্রেশ লাগছে বেশ, খুব পরিশ্রম হচ্ছে। হ্যাঁ, আর শরীরটা ওই জন্য একটু গণ্ডগোল।
শরীরটা খারাপ ছিল।
দশ এগারো ঘন্টা কাজ করা, তারপরে আবার নিজে রান্না বান্না করে খাওয়া, হুম, বা হোটেলে খাওয়া, যাই হোক হোটেলেই ম্যাক্সিমাম খাচ্ছ মনে নেই, হোটেলেই বেশি খাচ্ছ।
হোটেলে বেশি খায়।
না, রাত্রেবেলাটা ঘরে বসে
রাত্রেরটা ঘরে করে নিচ্ছ, আর
আর ক্যান্টিনে খেয়ে নেবো।
ও বাকিটা ক্যান্টিনে, দুপুরের দিকে ক্যান্টিনে খেয়ে নিচ্ছ। ঠিক আছে, করে যাও। পরিশ্রম ছাড়া তো কিছু করার নাই, কাজ তো করতেই হবে। হ্যাঁ, আজকে বাণী বন্দ্যোপাধ্যায় ভাত বেড়ে দেবে আর আমি খাবো। হ্যাঁ, ফাঁকি মারছে খুব। হ্যাঁ, ফোনে একটাই ঢুকেছে। ওরে বাণী দিদি বাড়ছে মনে হচ্ছে, আমি বুঝতেই পেরেছি যে বাণী আমার ভাত বাড়বে।
ভাত বাড়ছি তো।
দেখো মা, আমি পুজো দিচ্ছে কি সুন্দর। ওরে শুধু কপির তরকারি ভাত হবে নাকি আমার? ওরে বাবা, বুড়ে বুড়ে ওই দেখো স্পেশাল
এই যে স্পেশালটা আমি না না, আমি তো ওটা দেবোই, একটুখানি খান, কিছু হবে না।
হুম। আর সুখবর জানো দাদার সুখবর?
কি না তো, মানে ইয়েটা বেড়ে গেছে নাকি?
না না, দাদা একটা গাড়ি কিনছে, ঝাঁ চকচকে বানায়।
তাই নাকি?
হ্যাঁ,
ভালোই তো হলো, আমরা চাপবো, আমরা চাপবো।
ডিসেম্বরে নেবো। হ্যাঁ, ডিসেম্বরে নেবো, ঝাঁ চকচকে গাড়ি।
হ্যাঁ
নাম কি জানো? কি জানি বলছে, দাঁড়াও এই ভুলে গেলাম যে কি ভিটারা, কি ভিটারা সুজুকি গ্র্যান্ড ভিটারা।
বাবা, মেয়েটার কোনো ভালো কিছু হলেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমাদের আনন্দ, কেননা আমরা চাপতে পারবো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এইটাই হলো সবচেয়ে বড়।
আমরা ঘুরবো
গ্র্যান্ড ভিটারা
এবার এবার এবার
মন্দির যাব।
সলিড।
পুজোর সময় কিন্তু আমরা চাপিনি, কিন্তু এগুলো কিন্তু বাধা থাকে।
হ্যাঁ, এগুলোই জানুয়ারিতে হবে, কারণ ডিসেম্বরে নেবো কুড়ি তারিখে, তারপরে ধরো পম্পি টম্পি আসবে, সেই সময় মেলা ফেলা আছে, তখন তো আর কোথাও হবে না।
হ্যাঁ হ্যাঁ, মেলা আছে, পিকনিক আছে,
আর হ্যাঁ, পিকনিক ফিকনিক আছে জানুয়ারি ফেব্রুয়ারিতে, তোমাদেরকে কোথাও একটা গ্র্যান্ড ভিটারাতে চাপিয়ে দেবো, বুঝলে ঠাকুর?
একটু দূর জায়গা যাবো, গিয়ে ঠাকুরকেও ছুটি নিয়ে চলে আসতে হবে।
ঘোরা ঠাকুর, তোমরা একটা স্কুটি কিনেছো, তার জন্য রাগ করে আমি আবার গ্র্যান্ড ভিটারা কিনেছি।
রাগ করে
হয় করে যদি কিনে, তাহলে আমি কেন কিনবো না?
না রাগ করে না, আমি আমি উপর দে
রাগ রাগ করে না, এটা এটা আমাদের আমাদের আমরা তো আনন্দ, একটা আনন্দ।
দেখা। হ্যাঁ
এবারে তোমাদেরকে গ্র্যান্ড ভিটারাতে চাপাবো। ওই খোলা সুইচ মারবো,
একটু দূর যাত্রা যেতে হবে, কারণ এখানে এখানে
ওই সুইচ দুবার উপরটা খুলে যাবে,
বাবা দরজা খুলে যাবে তো ভালো তো।
আর তুমি ওইখানে উঠবে। উঠে ওই এখন কি জানি বানালে, কি কি চাটনি, কি চাটনি,
ও রিল রিল বানালাম, ক্যাসে বিরিয়ানি, ক্যাসে বানি, ফুলো বিরিয়ানি,
বিরিয়ানি বানিয়ে এই রিলটা ওইখানে এরকম এরকম করবে আর কি।
আসা মাত্র একটা রিল হয়ে গেল, ফুলো বিরিয়ানি চাটনি, ক্যাসে বানি, নাচ হয়ে গেল, গান হয়ে গেল।
নাচ করেছে, নাচ কি দেখার মতন নাচ।
ও বাহ,
আমি দাঁড়াও, আমার খাওয়া হয়ে গেছে। গুডুল, টাকুল আর এই দাদা বসে গেছে। ছবিরানি পোলা আসবে, স্বামী আসবে, তারপরে বসবে। মানে তোমরা রইলে দুই, মুনমুন তুমি দুই, চার, ছজন, তোদের একসঙ্গে হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
লক্ষ্মীর ভাণ্ডার ঠিক আছে?
লক্ষ্মী ভান্ডার ঠিক আছে,
ঠিক আছে তো?
লক্ষ্মী ভান্ডার সবসময় ঠিক থাকবে।
লক্ষ্মীর ভাণ্ডার সবসময় ঠিক থাকবে না, নাহলে তো আমারটা আছে স্টকে। হ্যাঁ যদি হ্যাঁ যদি লাগে নিয়ে নিও, কারণ আমার অতই না, এবারে রাত্রে খাবো আমি যদি খাই।
আপনারটাও স্টকে থাকবে। না গো, না গো, না গো, প্রচুর প্রচুর লক্ষ্মী ভান্ডার এখানে যেটুকু আনবেন ডবল হয়ে যাবে।
হুম, এবারে কি দুপুরে খেলাম না কেন, রাত্রে খাবো, তখন যেটুকু যা থাকবে আমি আর ম্যানেজার অর্ধেক অর্ধেক করে, তাহলে আমার পরিমাণটা কমে গেল, ভালো হলো। কারণ এখন এই খেতে লাগলেই খেয়ে নেবো সবটা। কেমন হয়েছে রান্না? মাংসটা ঠিক আছে ঠাকুর? মানিবাবু গুড।
গুড্ডু গুড্ডু
একশোতে একশো।
মাছটা একশোতে একশো।
হ্যাঁ
তাহলে কি রাত্রে হবে সবাই চিকেন?
রাত্রে আবার কিরে রাতে খাবি?
তুই যাবি কবে?
আমি কালকে বিকালে।
কালকে চলে যাবে তাহলে, ভালো মন্দ রাত্রে চিকেনটা হয়ে যায়।
না, আলু পোস্ত ভাত, ডাল ভাত।
বেশ ঠিক আছে।
আলু পোস্তটা
আরে বাহ,
তুই আর আমরা চিকেন খাবো।
বাবা, টাকুল তাহলে পাল্টে গেছে।
না, ভালো লাগে মানে
তোকে কয় না, ঠিক
হ্যাঁ
সকাল দুপুরে খাসির মাংস পরে আসছে
আছে ঠাকুর, ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, যাক যাক, এইবারে গিয়ে এতদিনে বুঝেছে, হেলথ সচেতন হয়েছে আর কি।
হেলথের জন্য না, মানে সে আগে যে কোনো আগে হতো না, দুপুরে খাসির মাংস, রাতে।
হ্যাঁ হ্যাঁ, সে তো তুমি ওই জন্যই তো।
ও এখানে যা যা হয় বাড়িতে গেছে, কি হয়েছে এখানে যা যা প্রত্যেকটা জিনিসও কপি করেছে এখানকার সব।
ও ও আগে এবেলা কি ওকে তিন বেলা মাংস দিলে তিন বেলা খেত, আজকে না বলেছে, আমি খুব খুশি হয়েছি।
জেঠিমা করে
যাই হোক, তো আমাদের জন্য যেটা থাকবে সেটা আমরা খাবো, আর বানি মনে হয় চিকেন খাবে বলছে নাকি?
চিকেন খাবো। আমি আর গুড্ডু, আমি আর গুড্ডু কিন্তু আমাদের তো এক জায়গায় যেতে হবে আজকে।
তাহলে রাতে হ্যাঁ হ্যাঁ, কেন তুমি গুড্ডু কোথায় কোথায় যাবে?
আজকে বলরামদার বাড়িতে চলে আসবো আমি তাড়াতাড়ি সকালে।
চলে আসবো, তুমি থাকবে তো?
হ্যাঁ
ঠিক আছে, যাও, আবার কি চলে আসবে, খেয়ে তারপর বাড়ি চলে যাবে সব। নটার মধ্যে, আমার এখানে নটার পরে আর থাকা যাবে না, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, বাড়িতে তো আমি কি থাকবো নাকি? হ্যাঁ সেটাই চলে যাবো তো।
ন সাড়ে আটটায় ঢুকবে, খাবে দেবে, নটার মধ্যে কেটে পড়ো।
তো আমি বাড়ি যাবো, থেকে যাবো, সে তখন দেখা যাবে বলে, রান্না হলে দেখা যাবে বলে।
দাদাও চলে আসবে। এই যে রাত্রে আবার।
হ্যাঁ ওখানে আবার দাদা আবার কোথায় খাবে?
হুম, বেশ, ঠিক আছে, বেশ।
খেতে বসে আছি সবার পাতলাতে ভাত আর বাঁধাকপি, তারপরে তো এই মাটন। আমার একটুখানি মাছের মাথা নিয়েছি মেয়েদার ওখান থেকে, মেয়েদার জন্য মাছ রান্না করা হয়েছিল, দিয়ে আমি অর্ধেক মাছের মাথা নিলাম। আর এবার আমরা সবাই খেতে বসবো।
আমি ধরছি, তুমি বসো গিয়ে, আমি তোমারটা তুলে দিই।
এই এখনই আমাদের দিব্যাটা এলো, আসতে একটু দেরি হলো, তাই আমরা একটু ওয়েট করতে করতে বসে পড়লাম। এ বস খেতে খেতে চলে এসছে চলে এসছে। খাও বাবা। দীপকে না আমাদের অনেকটা গুড্ডুর মতো লাগে দেখতে, জানো? এনে মানে বলো কুত্তুগুলো গুড্ডুর মতোই, তাই না? ঠান্ডা চাল
গুড্ডুর ভজন গানটা খুব ভালো।
বিন্দি বিন্দিগুলো এরকম পড়ে থাকে গুড্ডুর মতো অনেকটা।
হ্যাঁ, উঠে যাও।
হ্যাঁ, তেল চর্বি চামড়া এসব না গলায় বলে
এগুলো খাবে না,
ভালোই উঠেছে।
কেমন লাগে।
তো অনেকে
এই যে চা খাচ্ছি, মুনমুন দিদি চা করে দিয়েছে। আর
কাকিমা যখনই আসে তখনই গোপুসোনার লেগে নাহলে সন্দেশ নাহলে মিষ্টি নিয়ে আসে।
হুম
আর গোপুসোনা কিন্তু বুঝতে পারে যে আসছে, আমার লেগে নিয়ে আসছে, ওই জন্য দেরি করে খায়।
হুম তাই
সেদিন মানে ঠাকুরকে জল দেওয়ার মনেই থাকে না সেই দিন।
তাহলে দেখেছো, তাহলে ব্রাহ্মণী।
তারপর ও যখন দিতে লাগলো তখনই কাকিমা ঢুক। পোস্ত পোস্ত।
এই যে দাও দাও দিয়ে দাও। তাহলে গফুর মাহাত্ম্য হয়ে গেল নাকি?
হুম, বাবা ও সাংঘাতিক।
সাংঘাতিক মাহাত্ম্য।
হুম
ম্যানেজারকে নিয়ে আসবে, তারপরে পুজো নেবে।
হুম, বুঝতে পারে না।
বাবা। হুম, আর তোমরা তোমাদেরকে ভুলেই যায় নাকি?
হ্যাঁ
তাই ভাবছি আজকে দেড়টার সময় তোমার গপু খাবার ইয়ে করলো, প্রসাদ বলা, আমরা সব ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
ছবিটা নিয়ে এলো, তারপরে হলো নাকি?
হুম, ভালো করে পুজো হলো।
তাহলে অন্যদিন তো এটা হয় না।
না না।
হ্যাঁ, গুড। সন্ধ্যে দেওয়া হলো রে। ও বেশ, আমি বেরোচ্ছি।
কাকু সোয়েটারটা।
ও হ্যাঁ হ্যাঁ, নিয়ে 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 নিয়ে
হুম হুম,
বলো, রেট কম, ঠিক আছে? টিং টং টিং টং দেবানন্দ।
ভৌমিক ভিলাতে একবার দিনে খেয়েছি, এখন আবার রাতে খাবো। ষোলো কালা পূরণ করে তোমার বাড়ি যাবো।
ঠিক আছে।
শেষ করবে কিনা করলে হবে। এটা একটা নজির হলো।
পৌনে আটটা বাজছে, বেরিয়ে চলে এলাম। কে মিন্টু ঢুকে গেছে ওই যে গাড়ি। বেশ বসবি না? ঠিক আছে যা। চলে এসছে পোস্ত তেল। বেশ,
ঘর গম গম করছে তো,
ঘর গম গম তো, দুপুরে হয়েছে, রাত্রেও গম গম
কীর্তন করবে, কীর্তন করছে মানে চিৎকার করে গান করছে এখন ফুল বোঝায়।
করছে। বাহ, আহা হা হা, মানির তৈরি মাংস রান্না হচ্ছে, গন্ধ পেয়ে বুঝতে পেরেছি। আর এদিকে দেখো ছবি রানি লেগে পড়েছে। হ্যাঁ, তাহলে আমার আর কিসের চিন্তা, আমার কোনো চিন্তা নেই, বিন্দাস থাকে।
বলছি দুপুরে দুপুরে বেশ খেলাম পেট ভরে, আবার রাতেরটাও না শেষ করলে হবে, দুপুরবেলা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আর কালকে উপোস দিও, একদম হালকা পাতলা করে আলু শুদ্ধ ভাত মুসুরির ডাল খাবে কালকে, অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ
বেশ, আমার রান্না হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
হুম,
আমার হচ্ছে গিয়ে আজকে ওটসের, আর আমি আজকে আর মটনটা আজকেও খাবো না, ওটা থাকবে এরকম, যখন মন হবে তখন।
তাই তো আমি বলছি ওকে, আমি বলছি ওটসের খিচুড়ি দিয়ে মটন ভালো লাগবে না।
না না, ওটা থাকবে।
হ্যাঁ কালকে
ভালো খারাপের জন্য বুঝি না, আমাকে এখন শরীর ঠিক রাখতে হবে, চেষ্টা করছি।
সেটাই তো বলছি, তাড়াতাড়ি অমৃতা রান্না চলে আসেন।
হ্যাঁ, আরে এসছে ঠাকুরদা এসছে, বেশ, আজকে একসঙ্গে খাবো বলে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ হয়েছে।
নটা, হ্যাঁ নটাই বাজছে। বেশ, ঠাকুরবাবু এসছে, গুরুবাবু এসছে, আর দাদাবাবু, তিনজন। আর কে আছে? ভাইপো এসছে?
হ্যাঁ হ্যাঁ না ভাই তো আসবে না বলে।
তোমার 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 ও আচ্ছা আচ্ছা, ম্যানেজারবাবু। তাহলে আমরা আগে পাঁচজন বসে পড়ি, ঠিক আছে? ঠাকুর চলে আসো চলে আসো চলে আসো, একসঙ্গে বসেই খাই, অনেকদিন একসঙ্গে খাইনি। এই দেখো ওটসের খিচুড়ি, তারপর হচ্ছে খিচুড়ি, এই যে ওটসের খিচুড়ি। ঠাকুরবাবু তুমি এই রেসিপিটা শিখে নিও, খুব সহজে পট করে হয়ে যাবে।
হুম।
সবজি দিয়ে
ডাল দিয়ে দেবে, সবজি ফবজি দিয়ে দেবে, চামচ নেবে, খেয়ে নেবে।
প্রেসার কুকারে
হ্যাঁ
না এমনি,
এমনি।
এমনি
হ্যাঁ
হ্যাঁ এটা খাবারের পক্ষে ভালো।
এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর খেতেও সুস্বাদু।
এমনি।
খেয়ে দেখ একটুখানি, হাতে নিয়ে খেয়ে দেখ,
ও তাই তো বলছি কি একটা মিস করছি।
ঠিক আছে না? ভালো না?
দাদাকে ডাল দিয়ে দেবো?
আর সবজি টবজি বিট ফিট তুই দিয়ে দিলি, বিট গাজর
দাদা ডাল দিয়ে দেবো?
হ্যাঁ, ঘি ঘি নাকি?
দিয়ে দিলি, আর তোকে হ্যাঁ ঘি দিলে তো আরো ভালো।
ঘি দিয়েছে একটু,
না, ঘি দিয়েছি।
হ্যাঁ ঘি তো দিয়েছে।
অল্প একটু দিয়েছি,
আমাকেও দিয়েছে।
আজকে অনেকদিন পরে ভাই বোনদের সঙ্গে খাচ্ছি একসঙ্গে, ওই জন্য একটু দেরি হলো। দেরি মানে নটা বাজছে, টাইম ঠিক আছে। বানি আজকে, বানি আজকে তুমি একদম টাইম মেনটেন করেছো, নটা।
নিবি?
আমাদের টাইম আগে বসলাম, আমরা যদিও সাড়ে আটটায় খেয়ে নিই এখন। দাদা বলেন ভৌমিক ভিলা কেমন লাগলো?
হুম, দারুণ।
ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি তো?
না না, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। মাস্টারমশাই এখন খুব হাঁটছো নাকি? বাহ,
বিকালে যেতে হবে, সকালে
ঠিক আছে ঠিক আছে, হাঁটলেই হলো।
সকালে হয় না, সকালে
হ্যাঁ
দিয়ে দাও, অল্প দিয়ে দাও।
হ্যাঁ, সকালে হোক বিকেলে হোক হেঁটে বেড়ালেই হলো।
এই ভাতটা সরিয়ে দিই।
নিরালা
ওই রে চিকেনগুলো দে, শুধু ভাতগুলো সব খেয়ে নিল যে। আরে চিকেনের হাঁড়িটা নিয়ে বা কড়াই
হাঁড়িটা রাখার জায়গা হবে না ওখানে।
মেজাকে দেবো এক পিস মেজদা, একটা নেন না, ইয়ে দিয়ে ভালো লাগবে।
না না না, এইটা দাও, এইটা এইটা এইটা, না না ওইটা না, এইটা এইটা, এই পাঁচরটা, হ্যাঁ ব্যাস ঠিক
এটা কোনটা? এইটা
পাঁচজন।
আছে।
লেগ পিস দিয়ে
হুম, আর ওকে যাও, এক কাজ কর, আমার ওই খাবি একটু মটন?
না হবে।
না না, ওটা রেখে দিয়েছি এমনি, আর দু পিস দু পিস আছে এমনি আলাদা বাটিতে, এটা যদি খায় তো খাবে, ওটা খাবে একটু, বুদ্ধি পছন্দ করে।
হ্যাঁ দে ওটা তাহলে। আরে প্লেটটা এতদিন পরে এলো, ওইটা ঘরে নিয়ে যাও, কালকে দিয়ে দিবে, দুপুরবেলা খেয়ে যাবে, বুঝতে পারছো তো?
দাদাদের দিয়ে দেবো।
হ্যাঁ,
ওখানে তো ওই ক্যান্টিনে খাওয়া আর নিজে করে খাওয়া, ঘরে এসে খাওয়ার যে মজাটা, সেটা একটা আলাদা ব্যাপার, বুঝতে পেরেছ?
টমেটো খুব ভালোবাসে। নে নে নে।
ঘরে এসে খাওয়ার যে মজা আর ওই ক্যান্টিনে বা হোটেলে, এক আধদিন হোটেলে গেলে ভালো লাগে, কিন্তু রোজ রোজ ভালো লাগে না।
হ্যাঁ
একাদশী হবে নাকি?
কবে একাদশী? কবে? পরশু দিন। হ্যাঁ করবো, পরশু দিন একাদশী, ব্যাস করবো, তবে উপোস নয়, আমার খাবারগুলো আমি খাবো।
না না, রুটি করে না তো, রুটি খায় না।
তরকারি কেমন হয়েছে?
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
রান্না?
বলো।
আর ইয়ে চিকেনটা,
চিকেন।
ও চিকেনটা ও করেছে,
চিকেন স্পেশালিস্ট আমি, চিকেন স্পেশালিস্ট আমি, চিকেনটা ভালো।
চিকেনটা বানিয়ে করেছে তো
তুই করেছিস বলে আমি খাচ্ছি, এখনো খাই নাই।
হ্যাঁ না না, আমি দিলাম তো এক পিস।
হুম, ঠিক আছে,
দাদা ভাত নেন দাদা?
যাই বলো তাই বলো, এখন কিন্তু পূর্ণিমা কিন্তু রান্না বাটিয়ে দিচ্ছে, বুঝতে পারি
স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা আমাদের থেকে ভালো রান্না করুক, তাহলে মেয়েটা ভালো ভালো খাবে।
সত্যি তাই। মানে সামনে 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 না, আমি ভালো ভালো খেতে চাই না, আমার এই তো খাবার দিলে। হুম, আমার মটরের খিচুড়ি হলে আরো ভালো হয়, আর গরিব মানুষের পোস্ত হলে আরো ভালো হয়। ইয়ে জয়ন্তী বলতো আমাদের পাতলা করে অল্প পোস্ত দিয়ে করবি, গরিব মানুষের পোস্ত হবে। হ্যাঁ। এই যে আমাদের খাবার রাতের ডিনার প্রায় শেষ। ঠাকুরবাবু, গুরুলবাবু, দাদা, দাদার নামটা কি? রবি। আচ্ছা, আর ম্যানেজারবাবু, আর এই যে তিনজন দাঁড়িয়ে আছে। আমাদের খাওয়া পূর্ণিমা খেয়ে নিয়েছে, পূর্ণিমা এবার চলে যাবে। এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
দাদাটা তো সেরা, আমাদের যা হোক দাদা সেরা গুড নাইট।
ওটা Signature sound.
না, এখন আবার ওই আস্তে আস্তে সাউন্ড দেয় কদিন ধরে, তারপরে আবার সেদিন আবার বলা যায় আজকে জোরে দিয়েছে।
আজকে একটু জোরে দিল নাকি,
এনার্জি আছে না, পাশে এনার্জি রয়েছে, হ্যাঁ একদম সহধর্মিনী রয়েছে, তাহলে এনার্জি সাংঘাতিক।
এই জন্য এনার্জিটা বেশি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ যাও।